আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম তাল থেকে কিভাবে তালের পিউরিটা বের করবেন সেই ভিডিও নিয়ে। অনেকে তালের পিউরিটা বের করতে জানেন না, চলুন দেখা যাক কীভাবে বের করে নিতে হয়। এখানে আমি প্রথমে একটি মাঝারি সাইজের তাল নিয়েছি। তালটা একদম পেকে টুলটুলে। প্রথমে আমি তাল থেকে মুখটা এভাবেই ছিঁড়ে নিলাম, তারপর চোলকাগুলো আমি ছাড়িয়ে নেব। একটি মিক্সির বলে নিয়ে নিলাম। এখানে চোলকাগুলো ছাড়িয়ে নেওয়ার পর দুইটা আটি হয়েছে, আটিগুলো আমি বেগে নিয়েছি। একটু করে পানি দিয়ে হাত দিয়ে কষলে কষলে তালের পিউরিটা বের করে নিতে হবে। এভাবেই পিউরিটা আমি বের করে নিয়েছি সহজভাবে। এখানে যে চোলকাগুলো আর আটিটা আছে সেগুলো ফেলে দিতে হবে। এখন একটি ছাঁকুনিতে পিউরিটা ছেঁকে নিতে হবে। এভাবে আমি পিউরিটা ছেঁকে নিচ্ছি। এখানে অনেকগুলো আঁশ রয়েছে, এগুলো ফেলে দিতে হবে। পিউরিটা খুব সহজভাবে আমি ছেঁকে নিয়েছি। এখানে দুই কাপ পিউরি হবে। তালের পিউরিটা বের করে নেওয়া একদম সহজ। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওতে তালের পিঠা রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ।